আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বর্তমান সময়ে একটি পুরুষের কমন সমস্যা, আর তা হলো তার পার্টনারকে সে খুশি করতে পারতেছেন না। আর এই সমস্যা প্রায় যুবকদের মধ্যেই বা প্রায় পুরুষের মধ্যেই দেখা যায়। তো যার ফলে সবসময় সে দুশ্চিন্তায়, টেনশনে হতাশ হয়ে পড়ে। প্রথমে আমি যেটা বলবো, এটা কোনো সমস্যাই না, এটা মেজর কোনো রোগ না, এটা ভয় পাওয়ার, এত দুশ্চিন্তা টেনশন করার কিছু না, বা এটা ক্যান্সার, ডায়াবেটিস বা এই ধরনের বড় কোনো সমস্যা না, এটা রোগই মনে করা যাবে না। এটার সহজ সমাধান আছে, প্রাকৃতিক যে ভেষজ উপাদানের মধ্যে এর সহজ সমাধান আছে। তো এটা মেজর কোনো রোগ না। প্রথমে আপনি ধরে নেবেন এটা বড় কোনো রোগ না। আগে আপনার মাথার দুশ্চিন্তাকে দূর করুন, টেনশনকে দূর করুন। তারপরে লক্ষ্য করুন, আমার হাতে দুইটি প্রোডাক্ট আছে। একটি হচ্ছে জিনসিন প্লাস পাউডার, আর একটি হচ্ছে অশ্বগন্ধা পাউডার। এই যে দুইটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই দুইটি যদি আপনি সঠিক নিয়মে সেবন করতে পারেন তাহলে আপনি এই দুশ্চিন্তা থেকে দূর হতে পারবেন। তো এখানে সমস্যা আমরা পেলাম কয়টা? তিনটা। একটা হচ্ছে দ্রুত বের হয়ে যায়, দুই নাম্বার হচ্ছে একবার উত্তেজিত হওয়ার পর সেকেন্ড টাইম আর উত্তেজিত হয় না, তিন নাম্বার হচ্ছে যাদের একদম পাতলা হয়ে গেছে। তাহলে এই তিনটা সমস্যা থেকে সমাধানের জন্য এই দুইটা পাউডার, একটা হচ্ছে জিনসিন প্লাস পাউডার, এটার ভিতর জিনসিন প্লাস আদার্স সিক্রেট কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করে এটা বাড়ানো হয়েছে। এরপর আরেকটা হচ্ছে অশ্বগন্ধা চূর্ণ। এই দুইটি আমি যে নিয়মে বলবো, আপনারা যদি ঠিক ওই নিয়মে সেবন করেন, আপনার এই তিনটা সমস্যা থেকে আপনি ইনশাআল্লাহ মুক্তি পেয়ে যাবেন। তো এটি কিভাবে সেবন করবেন চলেন দেখেন। যেটা জিনসিন প্লাস পাউডার, এটাকে আপনি সেবন করবেন প্রতিদিন 1 চামচ অথবা 2 চামচ পাউডার কুসুম গরম পানির মধ্যে মিক্স করে সকালে এবং রাতে দুই বেলা সেবন করবেন। আমি আবার বলছি, 1 চামচ অথবা 2 চামচ, আপনার অবস্থা বুঝে আপনি চিকিৎসকের কাছে পরামর্শ করে বা আমাদের সাথে আলোচনা করে আপনার সমস্যা খুলে বলার পরে ওই অনুযায়ী আপনার ডোজ নির্ধারণ করা হবে। তারপর বলে দিচ্ছি, 1 চামচ অথবা 2 চামচ কুসুম গরম পানির সাথে মিক্স করে সকালে এবং রাতে দুই বেলা সেবন করবেন। অপরটি হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা এটি সেবন করবেন 1 চামচ অথবা 2 চামচ আধা গ্লাস দুধের ভিতরে 1 চামচ মধু দিয়ে, আর এই পাউডারটা 1 চামচ বা 2 চামচ দিয়ে সকালে এবং রাতে দুই বেলা সেবন করবেন। ঠিক এই নিয়মে যদি আপনি 1 মাস এটা সেবন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। আমি আবার বলছি, আপনি হতাশ হবেন না, দুশ্চিন্তা করবেন না। এটা মেজর কোনো রোগ না, বড় কোনো রোগ না। আপনি অনেকে হয়তো অনেক ডাক্তার, কিছু অসাধু ডাক্তার বা কাছে গেলে আপনাকে এমন ভয় দেখাবে, হ্যাঁ আপনার তো অনেক বড় সমস্যা, অনেকগুলো টেস্ট করাইতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আসলে আপনি এটা নিয়ে ভয় পাবেন না, এটা ভয় পাওয়ার কোনো, এটা বড় কোনো সমস্যা না। ইনশাআল্লাহ আপনি এটা যদি সঠিকভাবে সেবন করতে পারেন, আপনি পুরোপুরি আপনি আগের মতো সুস্থ হয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনার যে বন্ধু আপনার কাছে এর আগে শেয়ার করছে তার সমস্যার কথা, তো আপনি এই ভিডিওটি তাকে শেয়ার করবেন। তো সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।